বিভিন্ন অ্যাড দেখছি, সেখানে আপনারা জর্জিয়া নিয়ে বিজ্ঞাপন দিতেছেন। তো আমি এখন জানতে চাই জর্জিয়াতে আমি কীভাবে বিজনেস করতে পারি?
ইয়ে জর্জিয়াতে না আসলে আমাদের অনেক ক্লায়েন্টের অনেক ধরনের কোশ্চেন থাকে। আশা করি আমাদের এই ভিডিও থেকে যদি মনোযোগ দিয়ে আপনারা দেখেন, অনেকগুলো কোশ্চেন রিকভারি হয়ে যাবে। ফিউচারে এই ধরনের কোশ্চেনের সম্মুখীন আমাদেরকে নাও হওয়া লাগতে পারে। ঠিক আছে ভাই, বলুন আপনার জানা বিষয় যেগুলো আছে একটা একটা করে বলুন।
আচ্ছা, জর্জিয়াতে আমি কীভাবে বিজনেস শুরু করতে পারি?
জর্জিয়া আসলে বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে অনেক স্ট্রিক্ট, ঠিক আছে। বহু বাঙালি জর্জিয়াতে গিয়েছে, যাওয়ার পর ওরা জর্জিয়াকে একটা রুট হিসাবে ইউজ করে বিভিন্ন দেশে চলে যায়। জর্জিয়া কিন্তু একসময় কিন্তু বাংলাদেশিদের জন্য অনারেবল ছিল, বেশ কিছুদিন আগেও বাংলাদেশিদেরকে অনারেবল দিত, ঠিক আছে। তো বাঙালিরা এখানে অনেক ক্রাইম করার কারণে বাঙালিদেরকে এখন সচরাচর ঢুকতে দেয় না। যেমন দুবাইতে অন্য অন্য ক্লায়েন্ট, অন্য অন্য দেশের মানুষরা যারা দুবাই রেসিডেন্সি কার্ড নিয়ে থাকে, ওদেরকে কিন্তু অনারাইভাল ইজিলি ঢুকতে দেয়, বাট বাঙালিদের জন্য আবার নতুন করে ভিসা নিতে হয়। এখন অনারাইভাল বাঙালিরা অনেক জায়গায় দেখে, বাট ফাইনালি ভিসা দেয় না এবং ইমিগ্রেশনে কিন্তু আটকায় ফেলে। এই জন্য জর্জিয়াতে ঢুকতে হলে এখন সেটা ইজি ইজি গোয়িং হতে পারে। জর্জিয়া যদিও নন সেনজেন কান্ট্রি, কিন্তু ইউরোপিয়ান ফ্লেভার কিন্তু এটা পুরোপুরি। হ্যাঁ, এখানে ঢুকতে হলে শুরুতে কোম্পানি ফরমেশন করতে হয়, সেটা বাংলাদেশে থেকে সম্ভব। এরপর হচ্ছে সেম কাজটা সেখানে গিয়েও সম্ভব। কোনো কেউ যদি মনে করে তার প্রোফাইল ঠিক আছে, ভিসা পেতে পারে, ভিসা পাওয়াটা ইজি হবে, আমরা এখান থেকে তাকে ট্যুরিস্ট ভিসা প্রসেস করে দিব, সে কিন্তু জর্জিয়াতে গিয়ে বাকি কাজ করতে পারবে, আমাদের সেখানে লোকাল অফিস আছে। আদারওয়াইজ কেউ যদি মনে করে না তার ভিসা পাওয়া ঝামেলা হতে পারে, সে কি করবে, সে শুরুতে এখানে একটা কোম্পানি ফরমেশন করবে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে, ফোয়া দিয়ে, কেমন। দেন সেই পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে সে সেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করবে। তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং কোম্পানি হয়ে গেলে আমরা এই ডকুমেন্টেশনগুলো আমরা নিয়ে আসব এবং তার ভিসা সংক্রান্ত যেসব ডকুমেন্টস লাগে সব আমরা নিয়ে ভিসার জন্য আমরা আবেদন করব। এবার সে জর্জিয়ায় যাবে, গিয়ে সেখানে ব্যাংকে টাকা ফ্রিডম ক্যাপিটাল আছে এটার আমার পঞ্চাশ হাজার জর্জিয়ান কারেন্সি লারি, বাংলাদেশি টাকা বিয়াল্লিশ টাকা করে যায় আসে বিশ বাইশ লাখ টাকা, সেটা এটা ইয়ে করতে হবে, ব্যাংকে ডিপোজিট করতে হবে। একদিন বা দুই দিনের জন্য টাকাটা রাখলে হয়। দেন আমরা টিআরসি প্রসেস করি। প্রথমে সেইখান থেকে তার কোম্পানি ডকুমেন্টেশন বা সব কিছু নিয়ে সে ডি ভিসা পাবে, বিজনেস ভিসা, এটা নিয়ে এসে জর্জিয়া যাবে। দেন হচ্ছে যে সে বাকি বিজনেস বা আনুষঙ্গিক বিষয়গুলো সেখানে করবে।
আচ্ছা, এক্ষেত্রে টোটাল আমার বাজেট কেমন লাগবে?
জর্জিয়া আসলে বাজেট সমস্যা না, বাজেট হলো আমরা যা নিচ্ছি তাই। আমাদের তিনটি প্যাকেজ আছে এখানে, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। ছয় হাজার ইউরো একটা প্যাকেজ, ইকোনমি প্যাকেজ, তারপর হলো সাত হাজার পাঁচশো ইউরো, আর একটা প্যাকেজ হলো আমাদের নয় হাজার সাতশো ইউরো। তিনটা প্যাকেজ আমাদের আছে, একটু বেশি হতে পারে হতে পারে অ্যামাউন্ট।
তিনটা প্যাকেজের অ্যামাউন্ট তিন রকম কেন?
একটা হলো আপনি যখন শুধুমাত্র ইকোনমিটা নেবেন, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে অ্যামাউন্ট এদিকে একটু একটু হতে পারে। সেক্ষেত্রে আমরা আপনাকে কোম্পানি ফরমেশন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে দিব, আমরা সব কিছু এনে দিব। ভিসার আবেদন বা আনুষঙ্গিক ভিসা কার্যক্রম কিন্তু আপনাকে করতে হবে। বাংলাদেশে অনেক এজেন্সি সার্ভিস দেয়, ভিএফএস গ্লোবাল আছে বনানীতে, তাদেরকে দিয়ে আপনি নিজেই করতে হবে। সেজন্য এই প্যাকেজের মূল্য হচ্ছে এরকম। আপনি যদি মনে করেন ডি ভিসা সহ আমাদেরকে করে দিতে হবে, আমরা কনফার্ম ডি ভিসা সহ, যদিও কনফার্ম কিছুই বলা যায় না, কনফার্ম হচ্ছে যে দিন শেষে এমবেসির এখতিয়ার, বাট আমরা লিগেল ফেভার ওয়ার্কগুলো করবো, আশা করা যায় বিষয় হয়ে যাবে, আমাদের ক্লায়েন্টরা প্রতিনিয়ত ভিসা পাচ্ছে, সেক্ষেত্রে আমরা ডি ভিসা সহ আমরা করে দিব। এরপরে হলো টিআরসি। টিআরসি পাওয়ার ক্ষেত্রে ডি ভিসা নিয়ে জর্জিয়াতে যাওয়ার পরে কিন্তু জর্জিয়ার এমবেসিতে কিন্তু একটা ইয়ে হতে হয়, একটা ভাইবা দিতে হয়, কেমন? তাহলে ভাইবাতে আট দশ রকমের কোশ্চেন কিন্তু আছে। আর সে যদি আমাদের থেকে প্রিমিয়াম সার্ভিসটা নেয় নয় হাজার সাতশো ইউরো দিয়ে, সেই ভাইবাটা কীভাবে দিবে আমরা কিন্তু সেট করে দিব। এবং সে যদি বাংলা ইংলিশ যদি নাও জানে, আমরা কিন্তু এখন বাংলায় ট্রান্সলেটর তাকে কিন্তু দিয়ে দিব, সমস্যা নেই। এটা জর্জিয়াতে করা যায়, সব দেশেই করা যায়, কিন্তু ইনভেস্টরের জন্য কিন্তু সব দেশে কিন্তু ইজি গোয়িং কিন্তু, কেমন? তার পক্ষে কিন্তু পসিবল। আমরা সব সেট করে দিব। কাদেরকে আমরা সেট করে দিব? কিছু বাঙালি আছে সেখানে পড়াশোনা করছে, আমাদের লোকাল স্টাফ আছে বাঙালি, যারা বাংলাদেশ থেকে গিয়ে পড়াশোনা আছে বা অন্য কোনো কাজে আছে, তাদেরকে যারা বৈধভাবে আছে তাদের আমাদের দু তিনজন স্টাফ আছে, তাদের একজনকে আমরা সেট করে দিব। কোশ্চেন সহ সে এমবিসিতে নিয়ে যাবে। টোটাল টিআরসিটা প্রসেস করে দেওয়ার দায়িত্ব সেক্ষেত্রে আমাদের। একটা জিনিস মনে রাখতে হবে, দিন শেষে কিন্তু ভিসা দেওয়ার এখতিয়ার এমবেসি, তো আশা করা যায় বিষয় হয়ে যাবে যদি সব কিছু যদি মেনটেন করা যায়।
আচ্ছা, এই টোটাল প্রসেসিং টাইমটা কেমন লাগে?
থ্রি মান্থ,
মানে থ্রি মান্থের ভিতরে আমি সব কিছু পেয়ে যাব?
তিন মাসের মধ্যে হয়ে যাবে। শুরুতে হলো কোম্পানি পারমিশনের জন্য শুরুতে পাওয়ার অফ অ্যাটর্নি চলে আসবে, আসার পরে এই কাজগুলো চাইলে আপনিও করতে পারেন, কেমন? এখানে কিন্তু একটা ব্যাপার আছে, পাওয়ার অফ অ্যাটর্নির বিষয়টা হলো দেওয়ার পরে আমাদের যে লয়ার থেকে বা আনুষঙ্গিক যেভাবে আপনার আরেকজনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হয়, সিস্টেম কিন্তু এইটাই। চাইলে সেম কাজটা আপনি করতে পারেন, অথবা আমাদের আমেরিকার ফ্লোরিডাতে ল ফার্ম আছে আমাদের পার্টনার, তাদেরকে দিয়ে আমরা সব কিছু করাতে পারি। তো ওই নয় হাজার সাতশো নিলে কিন্তু এটা কিন্তু তার মধ্যে কিন্তু ইনক্লুড প্রিমিয়াম সার্ভিসটা নিলে, মানে আপনার বাংলাদেশে নোটারাইজ করা, পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া, সব কিছুগুলো অনলাইনে আপনার একটা সেশন হবে আধ ঘন্টার, দেন তারা এগুলো প্রসেস করে ডিএসএল এ তারা জর্জিয়ান অফিসে আমাদের আমাদের অফিসে পাঠিয়ে দিবে।
আচ্ছা।
এরপরে সেখানে গিয়ে জর্জিয়ান অফিসে যাওয়ার পরে তারা জর্জিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হবে আবার সব কিছু করার পরে দেন তারা কোম্পানি ওপেন করবে। এই জন্য কোম্পানি ওপেনের ব্যাপারটা একুশ দিন থেকে তিরিশ দিন লেগে যেতে পারে। কোম্পানি ওপেনের পর পরই আমরা ইয়ে করবো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করে দিব। ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমরা হাতে পেয়ে গেলে দেন হচ্ছে আমরা ডিভিশন প্রসেস করে আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা, তো আমি তো যতটুকু জানি বাংলাদেশে জর্জিয়ান এম্বাসি নাই, সেক্ষেত্রে আমি কি ইন্ডিয়াতে যেতে হবে?
এইটা সিস্টেম আর কি। নাই, হ্যাঁ না, ইন্ডিয়া জর্জিয়ার ক্ষেত্রে ইন্ডিয়া যেতে হবে না, ভিএফএস আছে, ভিএফএসকে দিয়ে প্রসেস করানো যায়, ইন্ডিয়াতে ফাইল চলে যায়।
ওটা তো আবার ব্যয়বহুল।
ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে অনলাইন কল আসে, কথা বলতে হয়, ভাইবা দিতে হয়। আর ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে ভাইবা প্রয়োজন হয় না যদি ফাইলটা বাড়ি হয়, কেমন? এখন ভাইবার ক্ষেত্রে যাদের ইংলিশে দুর্বলতা আছে, প্রায় অনেকে কোশ্চেন করে, সমস্যা না, তাকে ট্রান্সলেটর চাইলে সব ক্ষেত্রে রাখতে পারবে।
মানে এমবেসি ফেস করা, জর্জিয়া গিয়ে ফেস করা, অথবা ফ্লোরিডা থেকে একজন আমেরিকান আমাদের ল ফার্ম আছে কল দেওয়া, সব কিছু শেষ চাইলে কিন্তু কি ট্রান্সলেটর তার পাশে রাখতে পারবে, এরকম পাশে রাখতে পারবে, কোনো সমস্যা নেই, সম্ভব।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমি কি চাইলে আমার ডিপেন্ডেবল নিয়ে যেতে পারবো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডেন্ট নিতে পারবেন।
সেক্ষেত্রে কি বাড়তি কোনো খরচ?
হান্ড্রেড পার্সেন্ট বাড়তি খরচ আছে, এক হাজার ইউরো প্রতিজনে যাবে। আঠারো বছরের নিচে যারা সন্তান তারা ডিপেন্ডেন্ট, ওয়াইফ ডিপেন্ডেন্ট, মা বাবা ডিপেন্ডেন্ট, সবাইকে নিতে পারবেন, এক হাজার ইউরো করে যাবে।
যদি আঠারো বছরের উপরে থাকে ছেলে মেয়ে তখন?
সেক্ষেত্রে কোম্পানিতে ডিরেক্টর করে নিতে হবে, অথবা স্টুডেন্ট পারপাসে যাবে। জর্জিয়া ইউনিভার্সিটি, ভালো ভালো ইউনিভার্সিটি আছে, অ্যাডমিশন নিতে পারবে, সম্ভব।
আচ্ছা।